কি অবস্থা মুরব্বীরা, আশা করি সবাই ভালো আছেন। বিপিএলে যে কেন প্লেয়াররা আসে না, বিদেশি ভালো ভালো প্লেয়াররা আসে না, এই কারণে বুঝলাম। তারপরও কিছু কিছু প্লেয়ার আসে বা আসতো এতদিন, সামনের বছর তো আর আসবে না। আমাদের অনেকেরই একটা মন্তব্য ছিল যে অনেকেই যেমন রশিদ খান বিপিএল থেকে উঠে গেছে, এখন বিশ্বের টপ টেনের মধ্যে সে আছে। আরও অনেকেই মনে করেন অস্ট্রেলিয়ার, ইংল্যান্ডের, সাউথ আফ্রিকার অনেক প্লেয়ার আছে, আফগানিস্তান অনেক প্লেয়ার আছে। বাংলাদেশে বিপিএল বিপিএলে চান্স দেওয়ার পরে সে খুব ভালো খেলছে, দেন নিজের দেশেও খুব ভালো খেলতেছে, ভালো পারফর্ম করতেছে। ঠিক আছে, বিপিএল থেকে উইঠা কিন্তু তারা বিপিএলে নেক্সট টাইম কেন আসে না, কেন যে আসে না এই কারণেই। মানে এই বছর বিপিএলে যে নাটক হয়েছে, আপনারা মনে করেন, আপনারা কি আশা রাখেন যে আগামী বছর ভালো কোনো প্লেয়ার আসবে বা আমাদের বিপিএলটা খুব জমে উঠবে? ঠিক আছে, এবং কি আমরা দেখবেন কিছু এই মানে ওই যে কিছু হুজুগা পাবলিক আছে না, কেন আমাদের এই প্লেয়ারটা আইপিএলে নিল না, কেন আমাদের এই প্লেয়ারটা বিগ ব্যাশে নিল না, পিএসএলে নিল না, ক্যারিবিয়ান লিগে নিল না, কেন নিল না? এই কারণে নিল না। এবং কি কেন এই রশিদ খান আসতেছে না? এই যে রশিদ খানের বাপ বাইরে গেছে, ঠিক আছে, সে বাংলাদেশে বিপিএল খেললা উঠছে, প্লেয়ারটা এত ভালো খেলতেছে, বিপিএল দিয়ে চিনছে। এই এই কারণেই এখন বুঝতেছি, ঠিক আছে, যে কেন আসে না বা আমাদের দেশের প্লেয়ারদের কেন মনে করেন পিএসএল, আইপিএল বিগ বেশি ভালো করে নিচ্ছে না বা মানে নিলামে উঠলেও ডাকেন, ডাক পায় না। ঠিক আছে, এই একটাই কারণ যে আমাদের নাটকের শেষ নাই। এই বছর মানে এখন দেখলাম দুর্বার রাজশাহীর বিদেশি প্লেয়ারদেরকে বেতন থাক দূরের কথা, ভাই এই কথাটা আমার ফেসবুকে পাওয়া না বা টিকটকেও পাওয়া না, ইনস্টাগ্রামেও পাওয়া না, ঠিক আছে, সেটা পাইছি পত্রিকার মধ্যে যে তাদের বেতন থাক দূরের কথা, তাদেরকে প্লেনের টিকিটের টাকাটা পর্যন্ত দেওয়া হয় নাই। তাইলে এইসব কারবার যদি শুনে বাহিরের যে ক্রিকেট বোর্ডগুলো, হেরা কি দিবে? হেরা কি বাংলাদেশে খেলতে আসতে দিবে? আপনার কি মনে হয়? আর আমাদের দেশের মনে করেন যে কোনো রাষ্ট্রে আইপিএল এত বড় একটা আসর, সেখানে দেখেন বাহিরের ভালো ভালো প্লেয়াররা না গেলে কিন্তু এত মজা হয় না, ঠিক আছে, খেলাটা উপভোগ করা যায় না। তো বাংলাদেশটা একটা সিম্পল, ঠিক আছে। এরপর দেখেন পাকিস্তান, তাদের দেশীয় কত ভালো ভালো প্লেয়ার আছে, তারপরেও বিদেশি প্লেয়ার আনি এবং কি আনাই লাগে, ঠিক আছে। আমাদের দেশের যেই প্লেয়ার বর্তমানে কেনিয়ার সাথে যদি আমরা খেলি কোনো সিরিজ, সম্ভাবনা নাই, মানে যদি যদিও জিতে, ঠিক আছে, এটা আমি বলবো ভাগ্যের জোরে জিতবে, মানে লাক ভালো আর কি। আমাদের লাক ফেভার করলে আমরা কোনো একটা ম্যাচ জিতবে। যে সামনে যে চ্যাম্পিয়ন ট্রফি, আমি টেনশনে আছি একটা ম্যাচও কি জিতবে ওয়ান ডে বিধায়, যদি বাই চান্স ওই যে লাক ফেভার করে একটা ম্যাচ বা দুইটা ম্যাচ, দুইটা মনে হয় না, একটা ম্যাচ জিততে পারে ওয়ান ডে, এই কারণে টি টোয়েন্টি হলে সম্ভাবনা ছিল না, হওয়ার কথা কয়ে লাভ নাই। কথা হইল এইসব প্লেয়ার দিয়ে বিপিএল যদি খেলে তাইলে হইব, ঠিক আছে। তাহলে যাই হোক, কথা হইলো ভাই, বিদেশিদের সাথে কীরকম আচার আচরণ করা লাগে, বিদেশিদের দেশিদের সাথেও তো আপনার ওই যেরকম কীরকম কেমন ব্যবহার করলে আপনি মনে করেন একটা টিম নিলে মনে করেন টিমটা টিকে থাকবে। আপনার যদি ওইরকম যোগ্যতা বা টাকা না থাকে, ঠিক আপনার এর মনে হয় জোর কইরা এ নতুন নাকি এই দুর্বল রাজশাহীর যে এই কি জানি কয় ইয়া যে টিম ম্যানেজমেন্ট যে মালিক, সে কি নতুন, হয় কি নতুন, আমার মাথায় ধরে না, ঠিক আছে, বুঝছে না মনে হয়, নতুন নতুন। ধন্যবাদ সবাইকে।